হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো বেশ ভালো আছি। তা সকাল সকাল উঠে ভাবলাম যে আজকে আগে কাচাকুচিটা সেরে ফেলি। রোজ উঠে জানো তো একইভাবে যে কাজ করব সেটা কিন্তু হয় না। কোনোদিন আগে বাসন মেজে ফেলছি তারপরে কাচছি, কোনোদিন আগে কাচছি পরে বাসন মাজছি। এই হচ্ছে আমার মানে টাইম টেবিল। তা চলো ওই জন্য ঝটপট করে ভাবলাম যে আগে কটা জামা কাপড় কেচেই নিই, তারপরে যে বাসনগুলো আছে সেগুলো মাজবো। তা এই বলে জামা কাপড়গুলো কেচে নিলাম। আর রনি বলেছে এই জামাটা, গেঞ্জিটা ও হয়তো কাজে পরে যেতে পারে, তাই সকাল সকাল উঠে আগেই তাড়াতাড়ি করে বাসনটা মাজলাম। আর আজকে যেহেতু বাজারে রনি যাবে না, তাই বলেছে আমাকে একটু দেরি করে ডাকবে, আমি আজকে বাজার যাব না, মাছ আনবো না, তুমি ডিম রান্না করবে। চলো তুমি বাজারে যাবে না বললে আমি তো আর তোমাকে জোর করে পাঠাতে পারি না, আমাকে যা এনে দেবে আমি তাই করব। এই বলেই আমি ঘর থেকে বেরিয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার তো বাড়িটা মানে একার মতন করে আমি নিতে পারি না, পাঁচজনের সাথে তো আমাকে নিতে হয়। তা আমার খুব একটা কারোর সাথে ঝগড়াঝাটি ভালো লাগে না, ওই জন্য যতটা পারি নিজের মতন করে কাজ করে নিই, যখনই যেরকম বুঝি করে নিই। তা চলো সবাই সাথে থাকো, পাশে থাকো। আর চলো তারপরে দেখো আমার গাছের এই কারি পাতা গাছটা এক এক সময় মনে হয় যেন পুরোই মরে যাচ্ছে, আবার এক এক সময় দেখো কি সুন্দর গাছে ফুল এসেছে আর ছোট ছোট লঙ্কা ধরেছে। দেখো লঙ্কা গাছটায়, এই লঙ্কাগুলো কিন্তু আর বাড়ে না জানো তো, এগুলোকে বলে হচ্ছে ধানি লঙ্কা। আর তেমনি ঝাল জানো তো, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। তা এখন ভাবলাম বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার দাঁত ব্রাশ করছি, দাঁত ব্রাশ করে ব্যাস একদম ঘরে গিয়ে রান্নার কাজে হাত দিয়ে দেবো, ঠিক আছে। আর চলো আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, মানে একাই একটু বেরোবো, সেটা বিকেলের দিকেই বেরোবো, কিছু কেনাকাটা একটু করার আছে সেগুলো কিনতে বেরোবো। কোথাও যাওয়ার আগে আমার তো এগুলো লাগেই, তোমরা আমার ভিডিও দেখেছো। আর সেই ভাবনা চিন্তা করতে করতেই চলে এলাম রান্নার কাছে। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে প্রেশারের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা ওভেনে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। তা চলো সব রান্না মোটামুটি শুরু করে দিয়েছি। আর তার ফাঁকে রনিকে বললাম এই জারটাতে রনি একটু জল ভরে দাও, এটাতে রনিই জল ভরে দেয়, কারণ এত ভারী জার, এত বড় জার আমি ক্যারি করতে পারি না। কারণ তা রনি বলেছে তোমার কোমরে টোমরে কোথাও লেগে যাবে, তুমি বরঞ্চ আমাকে বলবে, জল খালি হলে আমিই ভরে দেবো। তা সুতরাং ওই ভরে দিয়েছে। আর তারপরে রনি চান টান করার পরে এবার জামা কাপড় বার করতে বসেছে, যেগুলো আয়রনে পাঠাবে, যেগুলো আমরা নিয়ে যাব। তা এত জামা কাপড় বের করছে, তা আমি বললাম হ্যাঁ গো, ব্যাগে সব ধরবে তো?
বললো না না হয়ে যাবে। তা চলো তুমি যখন বলছো হয়ে যাবে, নো ব্যাপার। তা আর রান্নাও হয়ে গেছে, দেখো আলু ভর্তা, ডাল আর হচ্ছে ডিমের কষা। ডিমের কষাটা যা হয়েছে না, আগের দিনের একটু মাংসের গ্রেভি ছিল সেটা দিয়ে দিয়েছে, দারুণ খেতে হয়েছে। আর খেতে বসে গিয়ে খাবার লাস্টের দিকে এসে মনে পড়েছে বাবু ভিডিও কর ভিডিও কর। বললাম ঠিক আছে, কিছু যখন আমার পাতে নেই তাহলে চাটাটাই দেখাই। চেটে পুটে খাচ্ছি আর ভীষণ ভালো হয়েছে ডিমের কষাটা। যদিও আমি ডিমটা খাইনি, কষাটা কিন্তু ছাড়িনি। চলো গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধেবেলা ছেলেকে দিয়ে দিয়েছি বিস্কুট আর দুধ। খুব একটা বেশি সন্ধে হয়নি, কারণ তো যেহেতু আমি বেরোবো তাই ওকে দিয়ে দিয়েছি। তা ওকে বললাম ও খেয়ে দিয়ে পড়তে চলে যাবে। আর আমি দেখো shyambazar এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর রাস্তাটা কেমন ফাঁকা ফাঁকা দেখো, বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে রয়েছি। আর বাসে উঠেও পড়েছি, খুব একটা বাসে ভিড় ছিল না। আর দেখতে পাচ্ছ shyambazar এ আসলে সব থেকে বড় নিশানা হচ্ছে এই নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু। এটা কিন্তু পুরো ব্রোঞ্জের, তোমরা হয়তো অনেকে জানবে অনেকে জানবে না। আর shyambazar থেকে আমি হাঁটছি, দেখো কত পিচকি রং আবির, দারুণ লাগে গো এগুলো দেখলে না, সত্যি এখান থেকে সরতে ইচ্ছা করে না। আর এখন তো ফ্যাশনেবল উঠেছে হোলিতে এই হোলি প্রিন্টের গেঞ্জি, হোলি প্রিন্টের কুর্তি, এগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম একটা ব্লাউজের দোকানে। এখান থেকে আমার একটা ব্লাউজ নেওয়ার আছে, সেজন্য একটা ব্লাউজ কিনেছি। ব্লাউজ ট্লাউজ কেনার পরে আরও টুকিটাকি কিছু জিনিস কিনেছি। তারপরে ইচ্ছে হলো একটু আইসক্রিম খেতে। তা আইসক্রিম না খেয়ে দেখলাম ও ছোটোবেলায় যে কুলফিগুলো খেতাম না, টিনের ইয়ের মধ্যে ঢোকানো থাকে, ওগুলো দেখতে পেলাম। আর ওগুলো কেউ ছাড়ে বলো? তা যাই হোক, ওই কিনে একটা খেতে লাগলাম। আর তারপরে খাওয়ার পরে বাস পেয়ে গেছি, একদম চলে এলাম হচ্ছে এই দিদির পার্লারে। এই দিদি হচ্ছে বাড়িতেই পার্লার করেছে। আর এত ভালো দিদির হাতের কাজ না, মানে খুব সুন্দর, ছোট্ট জায়গার মধ্যে দিদি দারুণ করে। আমি আজ থেকে করছি না, বেশ 5-6 বছর হয়ে গেল আমি এইটা করছি, ঠিক আছে। আর দিদি ভীষণ ভালো, আমাকে বললো চা খাবে? আমি বললাম যে বাইরে থেকে আনতে হবে না। বলছে না না বাইরে থেকে আনছি না, আমি চা বানিয়েছি। তা দিদি বললো খাও না একটু চা। আনলাম দাও তাহলে, কে ছাড়ে সন্ধেবেলা চা। আর দিদি এত ভালো চাটা করেছে, চা বিস্কুট খেলাম। তারপরে সে দিদি আমার আইব্রোটা করতেই আমি গেছিলাম, আইব্রোটা দিদি করে দিল। তা আইব্রো করে একদম টানা বাড়ি। বাবুও আমার জন্য ওয়েট করছে, একবার ফোন করা হয়ে গেছে, মাম্মা এখনও বাড়ি ফিরলে না। তা আমি বললাম যে হ্যাঁ বাবা রাস্তায় আছি, আমি আন্টির বাড়িতে আছি, এক্ষুনি যাচ্ছি। আর চলো বাড়ি টাড়ি ফিরে এবার ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দেখাতে বসলাম তোমাদের আমি কি কি জিনিস কিনেছি, ঠিক আছে। তা চলো দেখতে থাকো। আর প্রথমেই তোমাদেরকে বলি যে আমি যে খুব হ্যাবক কিছু কিনেছি তা কিন্তু নয়, খুব ছোটো ছোটো কয়েকটি টুকিটাকি জিনিস আমি কিনেছি, কারণ আমার প্রচুর কেনা জিনিস তো থাকে, ওই জন্য অনেক কিছু আর কিনলাম না। আর চলো এখন দেখাতে বসে গেলাম। কিনেছি দেখো একটা রেড কালারের শাড়ি পরে, যেটা ঠাকুরকে পুজো দেবো, তার সাথে ব্লাউজ আমার আছে, কিন্তু একটা স্লিভলেস ব্লাউজ রনিকে বললাম খুব ইচ্ছে করছে রনি, তা রনি বললো ঠিক আছে কিনে আনো। তা একটা স্লিভলেস ব্লাউজ কিনলাম। আর ছেলে স্টাইল করছে দেখো পাশ থেকে, ঠিক আছে। আর তারপরে কিনলাম হচ্ছে দুটো ছোট ছোট প্লেট কাম বাটি। এগুলো বাবা ওর মানে রনিকে আর ছেলেকে এই বাটিগুলোর মধ্যে তরকারি দেবো বলে দুটো নিলাম। তা খুব ভালো, আমি বাসন কেনার আমার ভীষণ শখ, এখন তো অনেক কমে গেছে, কিচ্ছু কিনি না। আর নিলাম হচ্ছে দেখো কানের আমার ব্ল্যাক কালারের আছে, একটা ব্ল্যাক কালারের কুর্তির সাথে পরবো বলে। তা একজন ব্লাইন্ড একজন মানুষ এগুলো বিক্রি করছিল, দেখে খুব খারাপ লাগলো, ওই জন্য ওনার কাছ থেকে এই কানেরটাও নিলাম। আর এই যে মাথার ওপরে ঝুলছে, কিচ্ছু মনে করো না, এগুলোকে নিয়েই তোমরা আমাকে ভালোবেসো, এগুলো আমার নিত্য নতুন থাকবেই, এখানে ঝুলবে ওখানে ঝুলবে, যারা আমাকে ভালোবাসার আমি জানি তারা আমাকে এগুলোতেই ভালোবাসবে। আর নিয়েছি একটা পায়ের অ্যাঙ্কলেট, এটা রনির আবার খুব পছন্দের জিনিস, পায়ের তোড়া অ্যাঙ্কলেট, এগুলো রনির জন্য আমাকে সবসময় পায়ে একটা না একটা রাখতেই হয়। তা বললো নতুন একটা কিনো, পুরোনোটা ফেলে দিও, তা ওই জন্য একটা অ্যাঙ্কলেটও নিলাম। আর কি নিয়েছি জানো তো, আর নিলাম ছেলের জন্য একটা চিরুনি। মানে এত ছেলে বলেছিল মাম্মা ওই গোল গোল চিরুনিগুলো হয় না পার্লারে থাকে, ওই একটা চিরুনি এনে দেবে। তা চিরুনিটা দেখো পুরো নতুন ডিজাইন, মানে চিরুনিটার হাত ঢোকানোর জায়গাটা দেখো, একটা জায়গা ফাঁক করে দিয়ে আঙুলটা ঢুকিয়ে দিতে হবে। দারুণ সুন্দর, এত স্মুথলি আঁচড়ানো যাচ্ছে না, পুরো চুলটা সিল্কি হয়ে যাচ্ছে। তা সেটাই বাবুকে বললাম, দেখ বাবু চুলটা কি সুন্দর সিল্কি হয়ে যাচ্ছে। তা চলো আমার কেনাকাটা প্রায় শেষের দিকে। আর ছোট্ট একটা চিরুনি কিনেছি রনির জন্য, ওটা রনির আঁচড়ানোর জন্য, ঠিক আছে। চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থাকো। আমি জানি আমি খুব ভালো হয়তো ভিডিও করি না, বা খুব ভালো প্রেজেন্টেশান তোমাদের দেখাতে পারি না, খুব ভালো ঘরদোর তোমাদের দেখাতে পারি না, কিন্তু যেটুকু দেখাই অন্তর থেকে দেখাই, মন থেকে দেখাই, ঠিক আছে। চলো, আর কীরকম ঢং করছি দেখো লাস্টের দিকে এসে, এই ঢঙেতেই গেলাম আমি, ঠিক আছে। চলো tata, good bye, take care, love you all, my all lovely friends, ঠিক আছে। আর ছেলেকে একটু টেনে নিলাম, বাবু একটু টাটা করে দাও সবাইকে। চলো গুড বাই, টেক কেয়ার।